কে বিড়ি কি মুই বিয়ে?
ভাইও আব্বাই কি কইছে?
কইছে তোমার তামাক কিনে দিতে, তামাক খাও না?
আসসালামু আলাইকুম আব্বু, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। মগো কথা তো মনে হয় বলছেন।
বলবো না তোহর মুখি, তোমার কথা মনে করলে মোরে এখানে কেউ বাদ দে।
হ্যাঁ হ্যাঁ তো কথাই বোঝন যায়। তাই কি এখন ওইখানে কি একটা জোড়াই টোড়াই লইছেন নাই?
হুম, কি কইলি?
কিছু না। তাই এখন কি বাড়িটা হাঁটোয়া পাঠান লাগবে না?
এই তোকে যে এত টাহা টোহা পাড়াই, তোরা টাইট দ হর কি? তোরা আবার তামাক তোমাক খাওনি?
এ ফাও কথা কন বুঝি, তামাক খাই গড্ডা উড়েই অর্ধ অর্ধি হালাই থুইছি। ঘরে হইতে না ভাত পায় না ই করা, ছোট মেয়ে হারাদিন করে নাকরামি, আর আপনি কোন মেয়ে তামাক খাই না? এ আপনি ফাও কথা পান কই, তামাক খাই না? ছোট মেয়ে মনে হয় মাঝে মধ্যে দুই একটা টান টুন দেয়, আর আপনি কি টাহা পাঠান করি যে তামাক খামায় দিয়া পানার রান্না ভাত খাওয়া নিয়ে টাহা, আর এই দেখাম তামাক না।
আব্বা তামাক খায় না, এক মাইয়ের চুরি কিনে দে।
ওই ছোট মেয়ে আইসে কত কইবেন?
ও হালার ফালার লাগ কথা কমু না,
তা কইবেন নাকি লিগে?
টাহা টোহা পাইলে পাঠা মনে।
আচ্ছা রাহেন, হলে টাহা পাঠাইন।
তাই ভালো থাক।
আচ্ছা।
ভাইও আব্বাই কি কইছে?
কইছে তোমার তামাক কিনে দিতে, তামাক খাও না?
ও ফাও কথা কইেন না, বিড়ি আছে বিড়ি দেন।
কে বিড়ি কি মুই বিয়ে না মুই বিড়ি খাই?
বিড়ি নাই তো একশো টাকা দেন।
কোনো টাহা টাহা নাই, আব্বা গেছে এ মাসে কোনো টাহা পাঠাইবে না, টাহা নাই।
अबे साले।
ই টাকা পাঠাইবে নাকি? বাপ কিন্তু তালাক দিয়ে দিমু। ফোন দিয়ে ফোন দিয়ে কইন তোলো তাহলে।
ফোনটা দিলে কেডা?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছেন? কি লেগে ফোন দিয়েছেন? আপনি জানেন মোরে কি কন, ঢাকার দিকে লাখ লাখ টাকা পাঠায়, বাড়ি পেরিয়ে না ঠিক মতো ভাত খাইতে ঘর উড়েই হেলাই থুইছি। আর আপনি কন,
ভাই সালাম আলাইকুম।
আপনি কন যেকালেই টাহা চাই আমি সেইকালেই তুমি টাহা দাও না। শোনেন চাচা, এইসব ব্যাপারে টাকা পয়সার ব্যাপারে মোরে আর ফোন দিয়ে না, বুঝলেন, এইসব ভাল লাগে না।
ভাই
ठीक है।
হ্যাঁ হ্যাঁ আপনি যেটা কইছেন ওইটাই। আর শোনেন, টাকা পয়সার কথা মোদ্দার আর কইবি না নেক্সট টাইম। মোরে এমনি ডাকাত দিয়া টাকা টাকা পাঠায় না, আর টাকা পয়সার কথা যে কয় আর মন চায় পিছিয়ে দিয়ে দিই।
ও ভাই
কথার মধ্যে বাদ দাও। হ্যাঁ ফোন রাখেন। না না কইতে নেই, বাড়ি কিনা জানি না, এর কথা আপনি হাত দিয়েন।
अच्छा।
আচ্ছা রাখি। কি কি হয়েছে বলাস কক?
ভাই কি করেন?
কি করেন দেখলি না, এক্ষুন দিন আসলাম এনবি, দেখো না। হ্যাঁ
দা মেয়া ফাও কথা কন, আপনি দেখবেন ভাই কথা কইলেন।
তো দেখো এনবি কথা কইলাম, তাই আবার হ্যাঁ আবার জিগেও কা যে কামে আইছো এই কথা ক।
ওই করছে আপনার ভাই কই?
বাই দি মোর পকেটের মধ্যে লই ঘুরি, দেখো না ভাই পকেটে লই ঘুরি না।
কই কই তেরেন নাম নে? কইল ভাই কি কইল কি গেছে কোন কুমনে আপনার ভাই?
তা জানলি তোর দ্বার কইতে হইবি কে? তুই কি মোর বদলা রাখছ?
ও বুঝছি, জানেন না, তাস্তা গেলাম। হ্যাঁ
আলার ঘুরে বেড়া। এই এদিকে
কি হয়েছে ভাই কন?
তুই আর মোর ভাই বলে এলাকার কোনাকাংশি দেব ইয়া দুইজন মিললে কি পাতা সাতা বলে ডলো
যা মেয়া আপনাদের কয় কেডা এসব আজগুবি কথা কয় কেডা আপনাদের?
এসব আজকে বিগত কয় কিটা না ওই তার ইয়ে নেই, সাইকেল তো দুইটার মিলে এক লগ সিন্নি জল দিব মনে ভালোই যাইস যা।
তাই কি?
আচ্ছা তোর যেন মোর ভাই লাগে না দেই।
আচ্ছা ঠিক আছে।
দিনকালের অবস্থা ভালো না, পাতা পাতার দাম গেছে বাইরে, এখন আসি বড় মুসিবতে।
ও কথা বাদ দে, কবে থনি তুই বলে হুন্ডা কেন?
ঠিকই তো কবই তো শুনি তুমি বলে হুন্ডা কিনবা, হুন্ডা কই? ক্যাল ক্যাল ক হুন্ডা কিনবো হুন্ডা কিনবো, হুন্ডা তো দেখি না।
হুন্ডো হুন্ডো একটা বিষয় বেটা, হুন্ডো কেনা আমার তার কোনো ব্যাপারই না।
अच्छा।
হুন্ডো কিনবো, হুন্ডার লাগে আইফোন কিনবো, আর যত বিখ্যাত জিনিস সব কিনবো। ও কথা বাদ, দুইশ দুইশ টাকা দাও, কথা হতা নিয়ে যাইয়া।
না না বাড়া, টাঠোয়া নাই, আর পিছা টাঠোয়া কইতে মনে।
টাহা টাহা পাম কই কচুর মধ্যে টাহা থাকলে তো কামে হইতে। এখন বর্তমানে এমন অবস্থা আছে কোন একটা টাকা তো দূরে কথা, একটা ফুটো পয়সাও নাই।
হ্যাঁ বেটা, তোকে তোর দেখালে টাকা থাকে, কেলেই টাকা থাকে না, কি লইছো দাম যাই যা।
এ বাড়া, আর কি আসলেই হুন্ডো টুন্ডো কিনে দেবে নি নাকি সাফারটা কমায়?
চাপা মারে না তাই কি করে? ওর যে সাডামি ঠিক আছে, ওর যে বাপ আর ওর যে ভাই, ওরা মনে করে দেবে হুন্ডার আইফোন কিনে দেবে আনে। হ্যাঁ হিয়া সে বই থাও।
বড় মেয়ে কি ব্যস্ত? কথা কইতাম।
কি কইবেন কোন? কান খোলাস।
ভালো কথা, কান খোলা। কথা তো হইডা না, টাকা লাগবে সাত লাখ টাকা দেবেন, আর যা লাগে মুই পুরাইলো মনে, এই কবে দেবেন এই কন।
কি কয়টা?
কে শোনেন নাই? সাত লাখ টাকার কথা কইছি, সাত লাখ।
এ বাড়া, সাত লাখ টাকা তুই আর তোর ভাই মিললে কোন পারবি? তা তোর সাত লাখ টাকা লাগবেই দেখুনি।
অত কিছু বুঝি না বাপু, টাকা চাইছি টাকা দেবেন, টার ওয়ান হুন্ডো কিনমু আর একটা আইফোন পনেরো ম্যাক্স কিনমু, আর এই টাকা কবে দেবেন এই কন।
এ বাড়া, তুই তো উচ্চরণই করতে পার না, তার কিনবি কি?
ও কিনলে হয়ে যাইবে এনে, টাকা দেবেন কবে এটা হইয়ে কন।
সাত লাখ টাকা তোমারে আর তোমার বাইরে বেসলে হইবে না, বুঝছো? ওইসব আশা বাদ দিয়ে ঘরে যাও, কাটালি খেলা আছে, খাইয়ে খাইয়ে ঘুমাই পড়ো। কাম নাই, খাইলেই আইছে আরো অন কিনবে গুরু বেড়া।
ধর অত কিছু জানি না, টাকা চাইছি টাকা দেবেন, ঘর বাড়ি জমি টমি যে আজ সব বেচছিলাম, হকা তার জায়গা পাই না।
ওই আশালাই ঘুমা বুঝি। যদি কও তাহলে ব্যাংকে কোনে আধার সাইড এটা লোন লইয়া করে রিক্সা কিনে দিব মনে, হেয়ে চালাবানে, হুন্ডো কিনা লাগবে না জীবনে। পায় না ভাত খাইতে তীরে খাতায় হইয়া এ লাখ টাকার স্বপ্ন দেয়।